সালামু আলাইকুম। আজকে আমি আমসত্ত্ব বানাবো। এখানে পাকা আম 2 কেজির মতো পাকা আম সিদ্ধ করে ভালো করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করার পর আমি এটারে চাললাম ভালো করে। চালার পর এখন এটা চুলাতে দিলাম। এখন এটা একটু চিনি দেই। আমার আমগুলো এত বেশি টক না, মিষ্টিও না, মিডিয়াম। চিনি দিলাম, আর একটু দিই। চিনি, মরিচের গুঁড়া, শুকনা মরিচ ভাজার পর এটা এই গুঁড়া। এখন এটা আর একটু ঘন করব। আমি শুধু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করছি। এখন আম সত্তর মধ্যে চিনি মরিচের গুঁড়া দিলাম, একটু পাঁচফোড়ন দিব, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম গ্রানটা ভালো আসার জন্য। একটু পাঁচফোড়ন দিলাম। এখন আরো 2 মিনিট চুলার মধ্যে দিয়ে নাড়তে থাকবো। একটু শক্ত শক্ত হলে তারপরে স্টিলের প্লেটও ডাইলা দেব। দেখেন আমার আম সত্ত্বটা কেমন হয়েছে, লাড়তে লাড়তে অনেক ঘন হয়ে গেছে এটা। এখন এটা প্লেটে ডাইলা দিব, প্লেটে ঢাইলা রোদে দিব, রোদে। এটার মধ্যে এখন আমি আম সত্ত্বটা ঢালবো। অল্প পরিমাণ তেল দিয়ে টেলারে মিশায় নেই। অনেক গরম, অনেক গরম। উফ, দেখেন এখন মিশে গেছে, এখন আমি রোদে দিব এটা। এই যে দেখেন আমার আমসত্ত্ব, এই যে দেখেন আমার আমসত্ত্বটা এখন এরকম হয়েছে। হওয়ার পর আমি এখন আজকে আরেকবার রোদে দিব। রোদে দেওয়ার পর বক্সে ভরে রেখে দিব। আমার রান্না যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার রান্না আপনারা বেশি বেশি দেখতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের কাছে আমি দোয়া চাই। আল্লাহ হাফিজ।